আজ আমি আপনাদের খুব সহজভাবে একেবারে একটা পুরনো ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে ফিস কোপ্তা দেখাবো রেসিপিটা। একেবারে ঘরোয়া উপায়ে যেগুলো থাকে বাসায় সেগুলো দিয়েই কিন্তু এরকম একটা লোভনীয় ফিস কোপ্তা বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকের যেই ফিস কোপ্তাটা বানাবো সেটা বানানোর জন্য 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। কেউ চাইলে এটাকে রুই মাছ, চিতল মাছ, যে যার জন্য সহজ হয় সেই মাছটা নিতে পারে। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার কারণ হচ্ছে রঙটা একটু ভালো হবে, আর লবণ দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এগুলো মোটামুটি 2-3 মিনিট ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে নিব। তারপরে কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে নিয়ে আমি এখন 2টা ব্রেড পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে চেপে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে কিছুটা হচ্ছে কাঁচামরিচ কুচি দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। একটু পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা, লবণ, আর দিয়ে দিব হচ্ছে হলুদ। আর আপনারা গন্ধ দূর করার জন্য এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। আমি লেবুর রস ব্যবহার করেছি। তো লেবুর রসটা দিয়ে আমি একটা ডিম ভেঙে দিলাম। তো এখানেই শেষ নয়, আরও দু একটা উপকরণ দিব। তো এই উপকরণগুলো কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। লবণ দিয়ে দিলাম, তো লবণটা দেখে বুঝে দিবেন। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। দেওয়ার পরে আমি এটাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তো এখানে কেউ চাইলে আটা ময়দা ব্যবহার করতে পারে। আটা ব্যবহার করলে ওইটা শক্ত হয়ে যায়। তো এটাকে নরম দেখে ভয় পাওয়ার কোনোই কারণ নেই, কারণ এখানে হচ্ছে মানে এটা ছড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে ব্রেড এবং ডিম, কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে শুধুমাত্র এটা কোটিংটা ঠিক মতো রাখার জন্য। তারপর আমি হালকা করে তেলটা গরম করে নিলাম। গরম করে নিয়ে আমি এখন গোল গোল করে দিব, দিয়ে আমি এটাকে এখন ফ্রাই করে নিব। তো মোটামুটি যতগুলো হচ্ছে কোফতা যায় এই তেলে আমি সেইগুলোই দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিব, এপিট ওপিট করে একেবারে ভালো মতো ভাজা হলেই কিন্তু কোফতা রেডি করতে সহজ হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। এই যে এটা কিন্তু এমনিতেও খেতে খুব ভালো লাগে, এরকম ভাজা হয়ে গেলেও ভালো লাগে। তো এই ফিস কোপ্তা যে তেলটা ছিল সেই তেলেই আমি 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একটা তেজপাতা ভেঙে দিলাম, একটা গরম মশলার কাঠ দিলাম, দিয়ে আমি এটাকে এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিব হচ্ছে একটু পেঁয়াজ রসুনের পেস্ট, জিরার পেস্ট, গরম মশলার পেস্ট, তারপরে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে আমি এটাকে এখন কষিয়ে নিব। তারপরে আমি কি করব, হালকা পানি দিলাম এই কারণে যাতে হচ্ছে কড়ার তলা না লেগে যায় বা পুড়ে না যায় মশলাটা। তারপরে 1 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম।
দিয়ে এখানে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে হচ্ছে এই মিক্সচারটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপর আমি একটু হালকা পানি দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। আমি দিয়ে দিলাম হচ্ছে রাখা ফিশ কোপ্তাগুলো। তো লুকটা দেখেন অনেক বেশি আমি হচ্ছে 4টা কাঁচামরিচ দিয়েছি লুকটাকে ভালো রাখার জন্য, আর কিছুটা হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়েছি উপর থেকে ছড়িয়ে, এটা চেহারাটা খুব ভালো আসে তাই। তো thanks for watching, আল্লাহ হাফেজ।